পুলিশ ধরে চেক করে মালটা বের করবে আর যদি আপনার কাছে সেই মাল না থাকে তা বলবে ঠিক লম্বা করে টেনে দেবে একবার তো তখন পুলিশ বুঝবে এর কাছে কিছু নাই পার হয়ে যা তো ওইগুলো লোড করা আছে তো এখন বুঝানোর জন্য একটা কথা বলছি যে এইখানে একটা গেট করা হবে যে গেটটাতে লোড করা থাকবে যে রসুলের শূন্য পরিপূর্ণ যে মানে সে পার হয়ে যাবে আর যে মানে না সে আটকে যাবে কটা পার হব আমরা এখানেই যদি না পার হতে পারি তাহলে ওখানে কি হবে আল্লাহর ভালোবাসা লিব জি আমাদের মুখের দাবি ঠিক আছে কিন্তু কাজ খারাপ বুঝেছেন একজনে যাবে দু মোহনাতে গিয়ে বসে আছে ডালকোলাই বসে আছি স্টেশনে তোকে জিজ্ঞেস করছি কোথায় যাবেন বলছে শিলিগুড়ি যাবো বসে আছে শিলিগুড়ি যাবে ও ট্রেনে চেপে আর ট্রেনটা এসেছে মালদা যাওয়ার বসে গেছে মালদার ট্রেনে তোকে বলছি যে নাম মালদা যাবে যে বলছে না আমি মুখে তো বলছি শিলিগুড়ি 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 কোথায় যাবে ও জোরে বলেন যাবে কোথাও পুরো বডিটা আছে মালদার ট্রেনে আর মুখে বলছে শিলিগুড়ি পৌঁছাইতে পারবে তো আপনার আমার জিন্দেগি আছে বেইমানি জায়গায় আর মুখের দাবি আল্লাহর কাছে থাকবো রসুলের কাছে থাকবো হবে না মাল ওইদিকেই টানবে মাল ওইদিকেই টানবে মুখের দাবিতে হবে না হতে হবে কাজের ময়দানে এরপরে চলেন চার নাম্বার তিনটে বলা হয়ে গেল এক নম্বর হলো নূর দেওয়া হবে দুই নম্বর হলো সেই দিন আপনার হাজে কাউসারের পানি পান করানো হবে তিন নম্বর হলো আল্লাহর দিদার হবে শুধুমাত্র একটা আমল জন্য রোজাদারের জন্য চার নম্বরটা হলো আজকে আমার মেন বিষয় আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলেন হযরতে আবু হুরায়রা বর্ণনা করছেন ওয়া নাবী

একটা দানা থাকবে না ঘাস থাকবে না পাহাড় পর্বত থাকবে না যে সেখানে কোনো ছায়া হবে এমন কোনো প্যান্ডেল থাকবে না থাকবে না সেখানে সামান্য একটা গামছা থাকবে না যে মাথাতে এইভাবে একটু গ্রোদের সময় নিয়ে নিব কারণ সেটা এমন একটা জিনিস সেই দিন খালি তাঁতা তাতা করবে জমিটা তামার মতো চলতে থাকবে আল্লাহর কুদরতের সূর্য সেদিন তাপ ছাড়বে তারপরও আলো থাকবে না আমার রব এমনটাই কেমনকে বানাবেন সেদিন বিশ্ব নবী বলছেন একটা ছায়া থাকবে এটাকে লোক বলে আরো ছায়া এর কোন দলিল নাই যে এটা ছায়া কেউ বলে এটা আর কিছু ছায়া কেউ বলে সিংহাসনের ছায়া কেউ বলে আল্লাহর ছায়া আস্তাক ফেরাল্লাহ এগুলো কোন দলিল নাই আমার রব এটা সেদিন নতুন করে একটা ছায়া তার ব্যক্তিগুলোকে সেখানে আনার জন্য সেই ছায়াটা আমার রব বানাবেন এটাকে বোঝানোর জন্য কোন কোনো মুফাসির বলেছেন রহমতের ছায়া কারণ আল্লাহর দয় যদি না হতো তাহলে ছায়াটা হতো না ওই ছায়াতে থাকবে কে ওই ছায়াতে কোনো গরু ছাগল থাকবে না লা তাহজান চিন্তা করিয়েন না ওই ছায়াতে আল্লাহ আপনাকে দেবেন আমাকে দেবেন বিশ্ববাসীকে দেবেন মমিনকে দেবেন মমিনাকে দেবেন বন্ধুরা আমার যে আল্লাহর ভয়ে গভীর রাত্রিতে শীতের সময় লেপটাকে ছেড়ে দিয়ে হু তে কাঁপতে কাঁপতে শীতের পানিতে উজু করে নামাজের কাতার দাঁড়াচ্ছে আল্লাহ তাই রকম গোলামের জন্য এই ছায়াকে বানিয়েছে সেটাকে বলা হয়েছে আল্লাহ রহমতের ছায়া সবাই তুমি ওই ছায়াতে কে কে থাকবে ওই ছায়াটা সাতখানা জনের কোটা করা হয়েছে সাত শ্রেণীর যারা পৃথিবীতে সাতটা আমলে জড়িত থাকবে একজন যে সাতটা আমল করবে তা না যে কোনো একটা আমলের সঙ্গে তার যদি জড়িত থাকে তাহলে আমার রব ওই ছায়াতে তার কোটা লাগিয়ে দেবেন রিজার্ভেশন লাগিয়ে দেবেন গোটা স্টেশনে যদি দুই লাখ লোক দাঁড়িয়ে থাকে আর আপনার আমার যদি রিজার্ভেশন এসিতে থাকে তাহলে কোনো চিন্তা নাই আমার সিট আমি পেয়ে যাব কেয়ামতের মাঠে লক্ষ কোটি লোকের সম্ভার হলেও যদি আপনার আমার আমল ঠিক থাকে তাহলে কঠিন কেমতের দিনে ওই রহমতের ছায়াতে আপনার আমার কোটা লাগবি একবার দোয়া দিব যদি হৃদয়ে ইমান থাকে তো আমিনটা ওইভাবে বলবেন যেন আল্লাহ গ্রহণ করে নেয় হে আল্লাহ সেই কঠিন কিয়ামতের দিনে তোমার রহমতের ছায়াতে আমাদের জায়গা দিও আমিনটা জোরে হলো না যতটা আমি আশা করেছিলাম অতটা হয়নি জি সেই কঠিন দিন সেদিন মানুষ প্রেশান থাকবে আচ্ছা একটা মানুষ যদি আপনাকে এসি ঘর দিয়ে হৃদয়কে ঠান্ডা করে দেয় হালকা করে ফ্যানটা ছড়ে এসি চলছে ফুরফুর ফুরফুর করে উনিশে কিংবা আঠেরো বের গোটা এলাকা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছে তার ভিতরে আপনি ঠান্ডা হাওয়াতে আরাম করে আছেন এটা যদি মানুষ বানাতে পারে আমার রব আমতের মাথায় তার রহমতের ছায়াটা কেমন বানাবেন হে আমার রব তুমি আমাদের সকলকে সেই ছায়াতে একটু জায়গা দিও আল্লাহ কবুল করে নেক আল্লাহ কবুল করে নে আল্লাহ রোজা রাখবো আল্লাহ সকলে রাখবো আল্লাহ যত কষ্ট হোক রোজা ছাড়ব না ইনশাআল্লাহ তো ওই রহমতের ছায় আপনি জায়গা পাবেন আমি জায়গা পাব তাহলে আমলগুলো কি নাম্বার এক সাতটার মধ্যে নাম্বার এক চার কারণে পৃথিবীর বুকির যত ন্যায় বিচারক আছে আপনার কাছে বিচার আসবে আপনার সঙ্গে কার ভাতিজার ঝগড়া হয়ে গেছে আপনার সঙ্গে আপনার ভাগনার সঙ্গে আপনার অন্য গ্রামের ছেলের ঝগড়া হয়ে গেছে ওই জায়গায় যদি কেউ নেই বিচার করতে পারে বিচারের মানদণ্ডটা যদি অ্যাকচুয়াল একুরিটি রাখতে পারে আল্লাহর ভয়ে বন্ধু ও আমার ভাইয়া আর চিন্তা না

নবীর বুকে ন্যায় বিচার করতে হবে ন্যায় বিচার আছে ভাই জোরে বলেন ন্যায় বিচার আছে আপনাদের এই দিনাজপুরে ন্যায় বিচার হয় সুহান আল্লাহ আল্লাহ কোরআনে বলেছেন ওই দা কুল তুম ফাঁদিলু অলৌকা নদা করবা তুম ফা তুম ফাদিলু কানা দা করবা যদিও তোমার নিকট আত্মীয় হয় যদি তোমার পার্টির লোক হয় প্রতিবেশী হয় গ্রামবাসী হয় যখন তুমি আদালতে বিচারে বসবে তখন অন্যায় কথা বলবে না ভেবে চিনতে একদম ইনসাফের কথা বলবে নচেত কঠিন কেয়ামতের দিনে তুমি আসাবে গ্রেফতার হয়ে যাবে পৃথিবীর বুকে যতগুলি বিচার হচ্ছে এই বিচারটাই নিষ্পত্তি ন এর জেরক্সকোপে আর মতের মাঠে হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা اعلان করবে হাসর বাসিরে আ ওয়াকদিয়া বাইনা হুম বিল হকিয় ওয়ামলাহ মুসলাহ হাসর বাসিরে

হয়েছে তোকে মেহরুম করা হয়ে গেছে হাসর তুই দুই লাখ টাকা পেতিস তোকে সম্পূর্ণ বুঝিয়ে দেয়নি আয় আমি রব আজকে কাজি হয়ে বসেছি অকদিয়া বাই না বিল হাতে আমি দুইজনের মাঝে হক বিচার করব এখানে কোনো জুলুম অত্যাচার হবে না অতএব বন্ধুরে আপনি মনে করছেন যে আজকেই বিচারটা করে থাবড়ে থুবড়ে মেরে নিলাম কত মরল আছে বিচার করেছে বিধবমে টাকা পেয়েছে বিচারে বিশ হাজার তার থেকে পাঁচ হাজার দিয়ে পনেরো হাজার বিচারকরা মেরে দেয় আপনাদের এই এলাকায় আছে আমাদের এলাকায় এখনো এত বড় বেইমানি আসেনি তোর বাপের গোলাম আছি সারা রাত বসে বিচার করব আমরা কিছু বাপ আয় আমার রব বলছে একদিন তার চোখের পানি বলবে আল্লাহ আমাকে এক্সিডেন্ট করে মেরে ফেলে দিয়েছিল পা দুটি ভেঙে দিয়েছে আমাকে বিচারক বলেছিল সত্তর হাজার লাগবে বাদি দিয়েছে সত্তর হাজার কিন্তু বিচারকরা আমাকে পঞ্চাশ দিয়ে বিষ মেরে দিয়েছে এটারও বিচার হবে এর জন্য আমার রব বলছেন ওই দা কুলতম ফা দিল যখন তুমি বিচারে বসবে তো নেয় বিচার করো ইহুদিদের একটা মেয়ে চুরি করে ধরা পড়ে গেল মেয়েটার নাম ফাতেমা সম্ভ্রান্ত ঘরের মেয়ে রসুলের কাছে এসে বলা হলে আর এখন তো আপনি আরবের প্রধানমন্ত্রী আপনার হাতে চলে এসেছে গোটা সৌদি আপনি বিজয়ী করেছেন বিচার তো আপনি করবেন আমরা তো এখনো কোরআন মেনে নিয়ে আপনাকে নবী বলে মেনে নিয়ে আমরা এখনো ইহুদি আছি তবে কি আমাদের বিচারটা তো থেকে করা যায় না বিশ্ব নবী বললেন ঠিক আছে আমি তো থেকে বিচার করে দিব তোমরা তোমাদের মুসলিমকে নিয়ে নিয়ে এসো এবং তোমাদের তৌরাতের পণ্ডিত নিয়ে এসো যখন তোরাদের পণ্ডিতকে আনা হলো তারা শিখিয়ে এনেছে বাড়ি থেকে যখনই হাত কাটার কথাটা আসবে ওই জায়গাটা টপকে তুমি পড়ে দিও যাতে করে আমাদের বেটির হাতটা না কাটা যায় আমরা সম্ভ্রান্ত ঘরের মেয়ে যদি হাত কাটা যায় মান সম্মান থাকবে না কিন্তু ওইভাবে তোরা যখন করছে তাদের পণ্ডিত হাত কাটা শব্দটাকে এবার ভিতরে দিয়ে পরে নিচ্ছে এই অবস্থায় আমার আমি একজন সাহাবিকে তোরাতের পণ্ডিত করেছিলেন সে বলছে রুখে যাও তুমি এখানটা কেন বাদ দিচ্ছ হাত কাটার ব্যাপার আছে বিশ্বনবী বলেছিলেন ওই অবস্থায় লাও কানা বিনতি ফাতেমাতা আজকে আমার মেয়ে যদি ফাতেমা হতো তাহলে কি করতাম শুনে আমি নবী মোহাম্মদ দা নিজের হাতটাকে হাত দিয়ে কেটে দিতাম অতএব ন্যায় বিচার পৃথিবীতে করতে হবে নেই বিচার আছে একটা ঘটনা শোনায় আপনাদেরকে ঘটনাটা কি জানেন এক লোক বাড়ি বানাচ্ছে বাড়ি তো ট্রাক্টরে করে মাটি নিয়ে এসেছে ওর বাড়ির দরজাতে মাটি এমনি করে হাজারে দিয়েছে ট্র্যাক্টর চলে গেছে একটা বাচ্চা ছেলে সাইকেলে ফির ফির করে দিকে গিয়েছে চলে একটা মোটর সাইকেল আসছে আর ওই ওই মাটিটার কাছে ছেলেটা মোটর সাইকেল থেকে চুমকে গিয়ে মাটির ওপরে উঠ থেকে ধপ করে পড়বি তো পর মোটর সাইকেলই পড়েছে ছেলেটার খানিকটা পা ভেঙেছে ওকে খবরই নাই যে কি ঘটলো ছেলেটার খানিক পা ভেঙেছে আর কি হয়েছে সাইকেলটা ভেঙে গিয়েছে দিয়ে পার্টি বিচার বসেছে বিচারটা শুনলে আপনি খুশি হবেন কি নেই বিচার যে ছেলেটা সাইকেল চালিয়ে পা ভেঙেছে সাইকেল ভেঙেছে ওটাও তৃণমূলের আর যে মোটর সাইকেল চালিয়েছে সেও তৃণমূলের একই পার্টির কিন্তু যার ঘর হচ্ছে মাটি রেখে গেছে উ সিপিএম তো বিচার বসেছে পার্টি অফিসে বলছে আসলে মাটিটা না রাখলে তো ঘটনাটা হতো না তো ও কি ধরে নিয়েছে দশ হাজার জরিমানা করে দিয়েছে শুধু শিপে মহার কারণে এরা দুজন এক্সিডেন্ট করেছে ও জানতোই না ও আবার মসজিদের ইমাম মসজিদে থাকতো ফোন করে ডাকছে মুলবি সাহেব বাড়ি এসো তুমি রাস্তায় মাটি দেখেছো এই জন্য একটা অ্যাক্সিডেন্ট হয়েছে দশ হাজার টাকা লাগবে দেখেন কি নেই বিচার পৃথিবীতে চলছে হ্যাঁ এটা হলো জি দাঁত এখানে কিছু ফিলোজাফি বলবো দুটা চোখ দুটা নাক দুটা কান এটা হলো মগজ দেখেন যে কথা বলে সে কোথা আছে নরম তো শেখ সাদি বলছে তোমার জীবটা হাত দিয়ে দেখো তো নরম হ্যাঁ খুব নরম অতটা নরম বডির অন্য কোনো জায়গা নয়